Very good morning to all. আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে অনিয়মিত কর্মচারী সংঘের জন্য, JRBT গ্রুপ ডি অ্যাসপিরেন্টদের জন্য, স্পেশাল এক্সিকিউটিভ অ্যাসপিরেন্টদের জন্য এবং ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য। কেন এই কথা বলছি? আজকে বসতে যাচ্ছে ত্রিপুরা বিধানসভার ষষ্ঠ অধিবেশন, যা অধিবেশন চলবে দশ, তেরো এবং পনেরোই জানুয়ারি, যেটা আমরা জানি। এই তিন দিন অধিবেশনে চর্চা হতে পারে, বিভিন্ন বিষয় নিয়ে চর্চা হতে পারে। এর মধ্যে অনিয়মিত কর্মচারীদের ব্যাপারে চর্চা হতে পারে, জিআরবিটির গ্রুপ ডি রেজাল্ট, যেটা বহুদিন ধরে বলে আসছে, নেতা মন্ত্রীরা বলে আসছে যে রেজাল্ট আজকে কালকে আজকে কালকে দেওয়া হবে, বাট এখন পর্যন্ত টিল ডেট রেজাল্ট দেওয়া হয়নি। সেই রূপে স্পেশাল এক্সিকিউটিভেরও মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মুখে বলেছেন যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট কিছুদিনের মধ্যে, তো কিছুদিন কবে সমাপ্তি হবে সেটা নিয়েও বিধানসভায় চর্চা হতে পারে। এবং ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য অবশিষ্ট তেইশ শতাংশ DA, যদি আমরা সেন্ট্রালের সঙ্গে তুলনা করি তেইশ শতাংশ DA রয়ে গেছে। কিছুদিন আগে মণিপুর সরকারও সেভেন পার্সেন্ট DA দিয়েছে। নর্থ ইস্টের মধ্যে যদি দেখি আমরা, সবচেয়ে সর্বনিম্ন DA পাচ্ছে ত্রিপুরা সরকারি কর্মচারীরা। তো ওই ডিএর ব্যাপারেও কথা হতে পারে আজকের বিধানসভায়। আজকের কিছু প্রতিবেদনে, নিউজ পেপার, রেপুটেড নিউজ পেপারের প্রতিবেদনে উঠে এসেছে, কি কি উঠে এসেছে সবকিছু আপনারা দেখেন। তার আগে আপনাদেরকে বলে দিই, যদি আপনারা এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন, বিভিন্ন ট্রেন্ডিং টপিক, কর্মচারী স্বার্থ রিলেটেড যে কোনো ছোটো থেকে ছোটো আপডেট সবকিছু আমরা এই চ্যানেলের মাধ্যমে টাইম টু টাইম প্রোভাইড করে থাকি। যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক ইনফরমেশন আপনাদের কাছে সঠিক সময়ে কর্মবার্তা অনলাইন পৌঁছে দেবে। তাছাড়া যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস। যদি আমাদের নোটগুলো নিতে হয়, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, সেই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট নোট অ্যাভেলেবেল রয়েছে, Telegram এর মাধ্যমে নিয়ে নেবে, যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে, এতটুকু আমাদের বিশ্বাস। ঠিক আছে, চলো আজকের রেপুটেড নিউজ পেপারে উঠে এসেছে যে গতকালকে উঠে এসেছে, বিধায়কদের চিঠি দিল অনিয়মিত কর্মচারী মঞ্চ। আমরা দেখেছি গত চৌঠা জানুয়ারি, গত শনিবারে অনিয়মিত কর্মচারীরা প্যারাডাইস চৌমুহনীতে একটি মঞ্চ বসেছিল। ওইখানে তাদের কিছু দাবি দাওয়া দাওয়া সরকারের কাছে রেখেছে, এগুলো পূরণ করার কথা বলা হয়েছে। এবং আমরা এটাও জানি যে অনিয়মিত কর্মচারীদের দু হাজার চার পাঁচ সালে একটি বিল পাশ করেছিল তৎকালীন সরকার, যে দশ বছর কোনো অনিয়মিত কর্মচারী কোনো সংস্থায় বা কোনো সরকারি ডিপার্টমেন্টে চাকরি করার পরে ওদেরকে নিয়মিত করা হবে। বাট দেখা গেছে বিজেপি সরকার দু হাজার আঠারো সালে আসার পরে আঠারো সালে আসার পরে একত্রিশে জুলাই একটি বিল পাস করে বলা হয়েছে যে অনিয়মিত কর্মচারীদের এখন আর রেগুলার করা হবে না। তো সেটা নিয়ে অনিয়মিত কর্মচারীদের মধ্যে হতাশা হওয়াটা স্বাভাবিক। কেন রেগুলার যদি একটা কর্মচারী যদি রেগুলার হয় তাহলে বিভিন্ন গভর্নমেন্ট বেনিফিট থেকে শুরু করে পেনশন থেকে শুরু করে ওর লাইফ সিকিউর, সঙ্গে ওর পরিবারের লাইফও কিন্তু সিকিউর। তো সেটা কিন্তু হচ্ছে না। সেই কারণে অনিয়মিত কর্মচারীরা দফায় দফায় ধর্নায় বসেছে, দফায় দফায় সরকারের কাছে আবেদন রেখেছে এবং এখন অনিয়মিত কর্মচারীরা যে দশ জানুয়ারি, তেরো জানুয়ারি এবং পনেরো জানুয়ারি যে বিধানসভার অধিবেশন বসছে, এর আগে দিয়ে ত্রিপুরা বিধানসভার ষাট জন এমএলএ কে, বিধায়ককে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে ওই ব্যাপারটা, তাদের যে ব্যাপারটা, তাদের যে দাবিগুলা যেহেতু বিধানসভায় উঠানো হয় এবং তাদের ব্যাপারে যেহেতু একটা সুনির্দিষ্ট সলিউশন বের করা হয়। দাবিগুলোর মধ্যে তাদের বেশ কিছু দাবি ছিল, যেখানে বলা হয়েছিল যে অনিয়মিত যে অনিয়মিতকরণ, নিয়মিত সাপেক্ষে সমকাজে সমবেতন একটি দাবি ছিল, অবসরের এককালীন দশ লক্ষ টাকা দেওয়া আরেকটি দাবি ছিল, আংশিক সময়ে কর্মচারীদের পূর্ণ সময়ের অনিয়মিতকরণ হিসাবে স্বীকৃতি দেওয়া আরেকটি দাবি ছিল, দশ বছর মেয়াদ পূর্ণ হলে নিয়মিতকরণ স্কিম চালু করা অপর দাবি ছিল, এবং ছিল দু হাজার আঠারো সালের একত্রিশ জুলাই জারি করা সার্কুলার প্রত্যাহার করা। এই দাবিগুলো ছিল অনিয়মিত কর্মচারীদের। কেন দু হাজার আঠারো সালে একত্রিশে জুলাই একটি সার্কুলার জারি করে তাদের অনিয়মিত নিয়মিতকরণটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে অনিয়মিত কর্মচারীরা আশাবাদী যে আজকে বিধানসভা বা তেরো তারিখ বা পনেরো তারিখ তিন দিনের মধ্যে একদিন তাদের ব্যাপারে বিধানসভায় কথা হবে এবং কথা না শুধু, তাদের যে দাবিগুলা সেগুলো সরকার মেনে নেবে। কেন এ সরকার দেখা গেছে যে সবসময় কর্মচারী দরদি, জনসাধারণ দরদি সরকার। কেন আমরা সরকারি কর্মচারীরা দেখেছে যে বছরের দু দফায় কিন্তু যাই হোক দু দফা দিয়ে দেওয়া হয়েছে। তবে সেই দিকে সেই কারণে ত্রিপুরা সরকারি কর্মচারীর মহলও কিন্তু একটি আশাবাদী যে কিছুদিন আগেই মণিপুরের সরকার সেভেন পার্সেন্ট দিয়ে দিয়েছে, তাদের DA বর্তমানে থার্টি নাইন পার্সেন্ট হয়ে গেছে। এখন যদি আমরা নর্থ ইস্টের মধ্যে অন্যান্য রাজ্য আমরা ছেড়ে দিই, নর্থ ইস্টের মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে কিন্তু সবচেয়ে সর্বনিম্ন DA পাচ্ছে ত্রিপুরা সরকারি কর্মচারীরা, শুধুমাত্র পাচ্ছে থার্টি পার্সেন্ট। সেন্ট্রালে বর্তমানে ফিফটি থ্রি পার্সেন্ট DA পাচ্ছে এবং শোনা যাচ্ছে যে জানুয়ারি মাসের মধ্যেই সেন্ট্রাল কর্মচারীদেরকে আরও এক দফা দিয়ে দেওয়া হবে। যদি আরও এক দফা দফা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ত্রিপুরার সঙ্গে সেন্ট্রালের ব্যবধানটা আরও অনেকটা বেড়ে যাবে। সেই দিকে ত্রিপুরা সরকারি কর্মচারীরা একটি আশাবাদী বা সরকারের কাছে একটি আশা রেখেছে যে হ্যাঁ, এই বিধানসভার মধ্যে তিন দিনের মধ্যে ত্রিপুরা সরকারি কর্মচারী DA নিয়েও কথা হবে এবং কথা না শুধু, তাদেরকে একটি বড় মাপের বড় কিস্তিতে DA দেবে সরকার, এটা কর্মচারীর মহল আশাবাদী। যাই হোক, বিধানসভায় কি হবে তিন দিনের মধ্যে সেটা অবশ্যই আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব।
নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তাছাড়া এই যে নিউজগুলো আপনারা অবশ্যই আপনাদের কলিগদের মাঝে শেয়ার করে দেবেন, জানিয়ে দেবেন। কেন যতটা এটা জানাজানি হবে, যতটা হবে ততটাই কিন্তু সরকারের কানে যাবে, সরকারও এই ব্যাপারে ভাবনা চিন্তা করবে। আমরা সবসময় দেখে এসেছি এই সরকার কিন্তু এই কর্মচারী দরদি সরকার, ঠিক আছে। যাই হোক, পরবর্তী যে নিউজটা JRBT group D, JRBT group D আমরা দেখেছি, বলার কিছু রাখে না এই ভিডিওর মাধ্যমে। দু হাজার সালে নোটিফিকেশন জারি হয়েছিল জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, যেখানে গ্রুপ ডির ঢাই হাজার পোস্ট ছিল এবং দু হাজার এক সালে সেটার সরি দু হাজার একুশ সালে দু হাজার বিশ সালে নোটিফিকেশন জারি হয়েছিল, দু হাজার একুশ সালে সেটার এক্সাম কন্ডাক্ট হয়েছিল এবং দু বছর অপেক্ষা করার পরে দু হাজার তেইশ সালে এটার ফাইনাল রেজাল্ট বের হয়েছিল এবং বের হওয়ার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, কিছু ডিপার্টমেন্টের মেবি কিছু ডিপার্টমেন্টের পেন্ডিং রয়ে গেছে। তারপরে কিন্তু বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা মুখে শোনা গেছে যে জেআরবিটির গ্রুপ ডির রেজাল্ট খুব শীঘ্রই দেওয়া হবে। তবে খুব শীঘ্রই যে দেওয়া হবে, শীঘ্রইটা কবে নাগাদ ফিক্সড ডেট কিন্তু দেওয়া হয়নি। সেই ব্যাপারেও কিন্তু জেআরবিটি গ্রুপ ডি নিয়ে মন্ত্রিসভায় কথা হতে পারে। এবং সবচেয়ে বড় আরেকটি যে অ্যাসপিরেন্ট হিউজ পরিমাণে যে ক্যান্ডিডেটরা অপেক্ষা করে আছে, যেখানে স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থীরা, অ্যাকচুয়ালি স্পেশাল এক্সিকিউটিভের উপরে আমাদেরও কথা বলতে একটা মানে সংকোচ বোধ হয়। কেন বোধ হয়? ওরা বহুত দিন ধরে অপেক্ষা করে আছে। ওদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে ইন্টারভিউ কমপ্লিট হয়েছে, যেখানে একটি হিউজ পরিমাণে ক্যান্ডিডেট স্পেশাল এক্সিকিউটিভ রয়েছে। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা পেয়েছি যে কিছুদিনের মধ্যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়া হবে। বাট কিছুদিন যে কিছুদিনটা, এটা অ্যাকচুয়ালি কিছুদিনের ডিউরেশন কতদিন, কবে নাগাদ দেওয়া হবে, কিছুদিন কবে শেষ হবে, এটা কিন্তু ওরা বুঝে পারছে না। প্লাস আমরাও কোনো কিছু মানে জানতে পারছি না সেই ব্যাপারে। ওরা ওদেরকেও আমরা কোনো আপডেট দিতে পারছি না। কেন অনবরত আমরা ইউটিউবে বিভিন্ন জব নোটিফিকেশান নিয়ে আমরা আপডেট দিয়ে থাকি, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ ব্যাপারে আমরা কোনো আপডেট পাচ্ছি না। বাট চাকরি প্রত্যাশীরা হতাশা। তার মধ্যে বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে যে স্পেশাল এক্সিকিউটিভের একটি লিস্ট জারি করা হয়েছে, সেই লিস্টটা নাকি কোন মণ্ডলে গিয়েছে, এমন কিছু নিউজ উঠে এসেছে, কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও উঠে এসেছে। সেটা নিয়ে কিন্তু ওরা আরও হতাশাগ্রস্ত হচ্ছে। তবে ওরা আশাবাদী যে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন কিছুদিনের মধ্যে, কিছুদিন তো এখনও সমাপ্ত হয়নি, সে নিয়ে ওরা হতাশায়। বাট যে তিন দিনের যে বিধানসভা অধিবেশন হচ্ছে দশ, তেরো এবং পনেরো, সেই তিন দিনের মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে একটি final solution, that means result নিয়ে কবে নাগাদ দেওয়া হবে একটি ফিক্সড ডেট ওরা জানতে পারবে বা তত্তরিঘড়ি রেজাল্টটা পাবলিশড হবে, ওরা আশাবাদী। তার সঙ্গে আমরাও মাননীয় মুখ্যমন্ত্রী বা ত্রিপুরা সরকারের কাছে আবেদন রাখবো, রিকোয়েস্ট আবেদন রিকোয়েস্টলি আবেদন রাখবো যে ওদের রেজাল্টটা যেহেতু তড়িঘড়ি দেওয়া হয়, এবং এটা আমরা মানে আশাবাদী বা আমরা কনফিডেন্স বিশ্বাসী যে এটা স্বচ্ছভাবে রেজাল্ট দেওয়া হবে, স্বচ্ছভাবে স্বচ্ছতা মেনে নিয়োগ নীতি হবে, যেটা বিভিন্ন চাকরিতে ত্রিপুরা সরকারের আমরা দেখতে পাচ্ছি স্বচ্ছতা মেনে কিন্তু নিয়োগ নীতিটা হচ্ছে। স্পেশাল এক্সিকিউটিভের ব্যাপারেও সেই সত্যতা মেনে ট্রান্সপারেন্সিভাবে নিয়োগ নীতিটা হবে, সেটা আমরা আশাবাদী। এবং স্পেশাল এক্সিকিউটিভের প্রত্যেকটা ক্যান্ডিডেট আশাবাদী। যখন স্পেশাল এক্সিকিউটিভের ব্যাপারে কিছু আসবে, আমরা একদম মানে কি বলবো, আমরা বলছি যে তোমাদের কাছে আমরা সঠিক ইনফরমেশন সঠিকভাবে পৌঁছে দেবো। বাট কি করব, যেটা এটা নিয়ে যতটা আওয়াজ উঠবে ততটাই সরকারের কাছে যাবে, পৌঁছবে, ততটাই সরকারও এই ব্যাপারে ভাবনা চিন্তা করবে। কেন আমরা সরকার সবসময় দেখে এসেছি জনকল্যাণমুখী সরকার। ঠিক আছে, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে চারদিকে। আর বিধানসভায় কি হচ্ছে আজকে তোমাদের ব্যাপারে কোনো কথা হোক বা তেরো তারিখ হোক বা পনেরো তারিখ যখনই হোক, আমরা অবশ্যই তোমাদেরকে সঠিক ইনফরমেশনটি জানিয়ে দেবো। Special executive aspirant, J R B T group D aspirant এবং ত্রিপুরা সরকারি অনিয়মিত কর্মচারী মহল আপনাদেরকেও এবং বিভিন্ন সরকারি কর্মচারীর স্বার্থ সম্বন্ধীয় যাই কিছু আসবে অবশ্যই আমরা জানিয়ে দেবো। নতুন দর্শক দেখলে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ।